আজকে যাব আমরা ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের, যেখানে Norris Geyser Basin একটি আলাদা জগৎ, প্রকৃতির যত রকম বিস্ময়, ভয় আর সৌন্দর্য সবকিছু। সকালে তাড়াতাড়ি উঠে চলে আসছি ব্রেকফাস্ট করতে, কারণ নয়টার দিক নয়টার পরে বন্ধ হয়ে যাবে। একটু খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ব ইয়েলোস্টোনের দিকে। আর তাছাড়া এখন একটু রুমে যাব, রুমে গিয়ে সামনের যে তেরো দিনের যে ভ্যাকেশন প্ল্যান সেটাই করে নিব, কোন দিন কোথায় থাকব। প্রায় এগারোটার মতো বাজে, আমরা এখন বের হয়ে পড়েছি। গাড়িতে উঠে প্রথম কাজ গ্যাস নিয়ে তারপর যাব, কারণ পার্কের ভিতরে গ্যাস স্টেশন নেই। আমরা আমেরিকা the beautiful পাসটা কিনে নিয়ে এসেছি। এটা আশি ডলার দাম পড়েছে। এটা মেয়াদ থাকে এক বছর। এক বছরের মধ্যে আপনি অনেক ন্যাশনাল পার্কে ভিজিট করতে পারবেন। গেটে ঢোকার সময় আমাদের এই কার্ডটা দেখানোর পরে সাথে একটা ম্যাপ দিয়ে দিয়েছিল, কারণ ভিতরে কোনো নেটওয়ার্ক থাকে না। পার্কে ঢোকার সাথে সাথেই চারিদিকে সবুজে ভরা প্রকৃতি, চোখের সামনে পাহাড়, ঝর্ণা আর ঘন বন, মনটাই যেন একদম অন্যরকম হয়ে গিয়েছে। এবার এই ম্যাপটা ধরেই কোন দিকে যাব সেটারই একটা প্ল্যান করছিলাম। যাবার পথেই একটা স্পট দেখলাম যেখানে বাইসন দেখা যায়, সেখানেই দাঁড়িয়ে পড়লাম। তবে সামনে বাইসন না দেখতে পারলেও সুন্দর একটা সিনিক বিউটি দেখতে পাচ্ছি। এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষাও করেছিলাম যদি বাইসন দেখতে পাই। তবে সত্যি বলতে এই জায়গাটা অনেক সুন্দর। উপরে নীল আকাশ, সামনে নদী, তার পাশে পাহাড়, আর লোকজন সাইক্লিং করছে, আবার হাইকিংও করছিল। তবে এই গরমের মধ্যে এই ছায়াযুক্ত জায়গাটা একটু দাঁড়াতে পেরে বেশ ভালো লাগছিল। এরপর একটা ছোট ঝর্ণার কাছে থামলাম। পাহাড়ের কূলে ছোট্ট একটা ফলস, দেখতেও বেশ সুন্দর লাগছিল। পেছনে পাহাড়, সামনে ঠান্ডা জলের শব্দ, এক কথায় মন ছুঁয়ে যাওয়ার মতো ছিল। রাস্তা ছিল পাহাড়ি, তাই একটু চ্যালেঞ্জিংই মনে হচ্ছিল, একটু ভয়ও লাগছিল। তবে ন্যাচারাল ভিউয়ের জন্য একটু তো ভয় পেতেই হবে আর একটু মেনেও নিতে হবে। তবে আজকে অনেক বেশি গরম, কালকে আবার ঠান্ডা। তবে চারপাশে সবুজ বন আর এই যে এরকম জলের শব্দ, মানে খুব একটা এই জায়গাটা একটা শান্তির জায়গা ছিল। এখনও এখানে কোনো ভিড় নেই, তাই প্রকৃতির আসল রূপটা টের টের পাওয়া যাচ্ছে। রাস্তা একটু সরু বাঁকা, পাহাড়ের সাইড ধরে যেহেতু রাস্তা, তাই একটু সাবধানে আসতে হয়। কিন্তু এখানে এসে দাঁড়ালে মনে হয় সব ক্লান্তি নিমিষেই উড়ে যাবে। ফলস দেখা শেষ করে আমরা চলে যাচ্ছিলাম Norris Geyser Basin দেখার জন্য। তারপরে হঠাৎ দেখি রাস্তায় বেশ ট্রাফিক। তারপর চোখে পড়ল বিশাল সাইজের বাইসনের দল, রাস্তা আটকে দাঁড়িয়ে পড়লো আর সবাই গাড়ি থেকে নেমে ছবি তুলছিল।
এই ইয়েলোস্টোন পার্কে মাঝে মাঝেই এরকম বাইসনটাই আমার চোখে বেশি পড়ছিল, তবে এখানে ব্ল্যাক বেয়ার, এল্ক এগুলোও চোখে পড়ে। এবার চলে যাচ্ছি নরিস গিজার বেসিনের দিকে, যেখানে মাটির নিচ থেকে ধোঁয়া আর গরম পানি উঠছে। চারপাশে অদ্ভুত রকমের গরম জলের পুল, যেন পৃথিবীর বাইরে অন্য এক গ্রহে এসে পড়েছি। এই গিজারের এই জায়গাগুলোতে মাটির নিচ থেকে ফুটন্ত পানি আসার কারণে আর গরম গ্যাস আর লাভার চেম্বারের চাপের ফলে এখানকার গাছগুলো বাঁচতে পারে না। এতটাই গরম যে কোনো গাছপালা এখানে বেঁচে থাকতে পারে না। বিষাক্ত গ্যাসগুলোর মধ্যে যেগুলো হলো hydrogen sulphide, carbon dioxide, sulphur dioxide, এই গ্যাসগুলো গাছের পাতার ছিদ্রগুলোকে বন্ধ করে দেয়। তখন গাছপালা শ্বাস প্রশ্বাস নিতে পারে না, তখন গাছ এমনিতেই মারা যায়। তবে এখানে যে প্রথমবার একবার আসছে তাকে এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থমকে যেতে হবে। মনে হবে যে প্রকৃতিটা কত সুন্দর আর প্রকৃতিটা কতটা অচেনা। সেলেস্টাইন পুল নামের একটা হাট স্প্রিং আমাদের চোখে পড়লো। দেখে মনে হয় একটি কাচের পাত্রের মধ্যে নীল, কমলা, সবুজ বিভিন্ন রঙের মিশ্রণ, কিন্তু এগুলোতে স্পর্শ করা নিষেধ ছিল, ওখানে লিখে দেওয়া ছিল, কারণ পানির তাপমাত্রা অনেক বেশি থাকে। তাই আজকে এমন গরম, তার মধ্যে এত কিছু দেখার পরে নিজেই বুঝতে পারছিলাম না কোথায় দাঁড়িয়ে আছি, পৃথিবীর কোন প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে মনে হচ্ছে সব কিছুই জাদুর মতো। প্রতিটা স্পটেই ছিল আলাদা, প্রতিটা গিজার, হাট স্প্রিং যেন প্রকৃতি নিজের হাতে বানানো ছিল। আজ আমরা অনেকগুলো স্পট দেখে ফেলেছি, তবে এটাই শুধু নয়, আরও সামনে আরও গিজার আছে। এখন যে গিজারের সামনে ধরে হাঁটছি, এটার চারপাশে শুধু সাদা সাদা মিনারেল জমে আছে দেখা যায়। গরম পানি বাষ্প উঠছে। এখানে কোনো গাছপালা বাঁচতে পারে না, কারণ মাটিটা এত গরম আর পানি অ্যাসিডিক, কিছুই টিকতে পারে না এই জায়গাটাতে। আর এটা হলো একটা মাঠ পুল। এখানে বাষ্প না উঠলেও তবে এখানে মাটি টকবক করে ফুটে উঠছিল। একটু ক্লোজ শটে দেখাচ্ছি কেমন করে টকবক করে ফুটে উঠছিল, দেখতেই কেমন অদ্ভুত, তাই না? প্রায় ছয় লাখ চল্লিশ হাজার বছর আগে এখানে বিস্ফোরণ ঘটেছিল, সেখান থেকে এই গিজারগুলো তৈরি হয়েছে। এখানে মাটির তাপমাত্রা প্রায় ষাট ডিগ্রি সেলসিয়াস থেকে নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। তবে পুরো জায়গাটাতে কাঠের ওয়াকওয়েগুলো তৈরি করা ছিল। বলা ছিল যে কাঠের ট্রেলগুলোর বাইরে যেন কেউ না যায়, কারণ মাটি অনেক গরম, নরমও হতে পারে। তাই সবাই এই ট্রেল ধরেই হাঁটছিল, আর স্ট্রলার আর হুইল চেয়ারের জন্য বেশ ফ্রেন্ডলি ছিল জায়গাটা। পুরো জায়গাটাতেই প্রচুর গন্ধ ছিল বাতাসে, মনে হচ্ছিল যে পচা ডিমের কিছু একটা গন্ধ ছিল। আর সকালবেলা বিকালবেলা গেলেও আলু আর ধোয়ার খেলা সত্যিই খুব অসাধারণ লাগছিল দেখতে। এখানে বেশ কিছু গিজার ছিল, যেমন ব্যাক বেসিন, স্টিম বোর্ড, আরও বেশ কিছু নাম ছিল। এত নাম মনে রাখা সম্ভব অনেক কঠিন। তবে বলা আছে যে কিছু কিছু গিজার বছরে একবারও নাকি বিস্ফোরণ ঘটায়, আবার কিছু কিছু অনেক বছর বিস্ফোরণ ঘটায় না, চুপচাপ।